জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পুরী থেকে, শ্রীক্ষেত্র পুরী থেকে ফিরে এসেছি। পোশাক দেখেই বুঝতে পারছেন, সবাইকে জয় জগন্নাথ। এবং গতকাল পুরী থেকে যখন ফিরছিলাম নজর রেখেছিলাম রাজ্যে কি চলছে। আমাদের পিসি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি ব্যবসায়ীদের একটু ডেকেছিলেন, ডেকে একটু খানাপিনা করিয়েছেন এবং তিনি চপ ঘুগনি ইত্যাদি ইত্যাদি যেসব মুড়ি টুড়ি বিক্রি করতে বলেন এইসব করেছেন। এইভাবে তিনি ব্যবসা সম্মেলন করবেন। এবং খানিকক্ষণ আগে অ্যালেন পার্কে তিনি বড়দিনের উৎসবের সূচনা করে দিলেন। পঁচিশ তারিখ বড়দিনের উৎসব এবং তার বেশ কিছুদিন আগে অর্থাৎ যেভাবে দুর্গোৎসবের তিনি সূচনা করেন। আচ্ছা, যারা সংখ্যালঘু খ্রিস্টান তারা কিছু বলেন না? এই Mamata Banerjee র হিম্মত আছে অন্য কোনো বিশেষ সম্প্রদায়ের কোনো উৎসবের এক সপ্তাহ আগে থেকে সূচনা করে দেওয়ার? সে হিম্মত নেই। খেলা করে শুধুমাত্র যারা প্রতিবাদ করবেন না, যারা ভদ্র, মার্জিত, পরিশীলিত। অর্থাৎ দুর্গোৎসবের এক সপ্তাহ আগে, দশ দিন আগে পিতৃপক্ষে তিনি মণ্ডপ উদ্বোধন করবেন হিজাব পরে। বড়দিনের উৎসবের বহুদিন আগে থেকে তিনি করুন, সেটা এখন এটা নিয়ে এটা গা সওয়া হয়ে গেছে আপনাদের। তো এই আমাদের পিসিমা তার যে উৎসবের সূচনা করলেন, গতকাল তিনি ব্যবসায়ীদের সঙ্গে কথা বললেন এবং উৎসবের সূচনা করলেন। তার মাঝখানে আর একটা কাণ্ড তিনি করেছেন, তিনি শিল্প সম্মেলন করেছেন। আগে নাম ছিল বিজিবিএস, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, বুঝলেন তো? এখন এই বিশ্ববঙ্গ শব্দটা চলে গেছে, অফিসিয়ালি বলছেন শিল্প ও বাণিজ্য সম্মেলন। আগে নাম ছিল the Bengal Global Business Summit, the Bengal Global Business Summit. মানে ঘটা করে দেশ বিদেশ থেকে লোকজনকে আনা হতো, বিরাট দামি দামি গিফট দেওয়া হতো। আর যারা চোরপোটার তাদেরকে দেওয়া হতো লেদারের ব্যাগ, দামি পেন, কখনো ব্লেজার, মানে এইসব পেয়েই তারা একদম বিরাট খুশি। রাজ্যে শিল্পের জোয়ার হয়ে গিয়েছে, কোটি কোটি চাকরি, বিরাট ব্যাপার, একদম পাতার পর পাতা। মানে আমি তো একদম সামনে থেকে দেখেছি, আমি তো সামনে থেকে দেখেছি, একটা মাত্র পেন, একটা ফাইল, একটা আপনার ব্যাগ, একটা অ্যাটাচির মতো কিছু একটা, এই আর একটু খাওয়া, একটু খাওয়া দাওয়া, তাই পেয়ে এই যে চোরপোটার গুলো, মানে চোর আর রিপোর্টার, কতবার আর বলবো, চোরপোটার মানে হচ্ছে চোর আর রিপোর্টার, তোলাবাজ আর রিপোর্টার, এইসব মিলিয়ে যেটা আজকে অ্যালেন পার্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্বোধনের আগে ধনধান্য স্টেডিয়াম আলিপুরে একটা বেশ হয়েছে, বিলাসবহুল একটা অডিটোরিয়াম আছে। আগে হতো নিউ টাউনের একদম গ্লোবাল বিজনেস সেন্টার বলে একটা সেন্টার তৈরি করা হয়েছিল, সেখানে হতো বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার, তো সেখানে আর হয় না, মানে এত লোক কোথায় জোগাড় করবেন, আর এই বিশ্ব বাংলা এইসব শব্দ বাদ দিতে হয়েছে, the Bengal Global Business Summit নামটাই বাদ হয়ে গেছে, এখন নাম হয়েছে শিল্প বাণিজ্য সম্মেলন। তো মানে তাই স্বাভাবিক, নাহলে এত লোক হাসাচ্ছেন। এবারে সেখানে আপনারা খেয়াল করে দেখবেন, সেখানে না লিখিত ভাষণ পাঠ করছেন। লিখিত ভাষণ, লিখিত ভাষণ মানে যতদিন Mamata Banerjee ভুলভাল বকতেন না দেখে কম ভুলভাল বকতেন, কিন্তু লিখিত ভাষণ পাওয়ার পরেও তার ভুলভাল বকা আরো বেড়ে গিয়েছে, তার নার্ভাসনেস বেড়ে গিয়েছে এবং তিনি তোতলাচ্ছেন। গত চোদ্দ সাড়ে চোদ্দ বছরে এই Mamata Banerjee কে আমরা কোনো জায়গা থেকে পালিয়ে আসা এবং তোতলানো, এবং একদম বাংলায় বলছেন, ইংরেজিতে বলছেন, কিন্তু তোতলাচ্ছেন, এরকম দেখা যায়নি। এই যে ক্ষমতায় যে থাকবেন না তার আগে সেই যে ইঙ্গিতটা তৈরি হয়ে গিয়েছে, তার যে আতঙ্ক, তার যে চিন্তা, তার যে উদ্বেগ, তার যে বিষণ্ণতা, এইসব কারণে কিন্তু Mamata Banerjee র মধ্যে পরিষ্কার একটা নার্ভাসনেস চলে এসছে। তার কথায় বার্তায় গলা কেঁপে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, বারবার জল খাচ্ছেন, ঢোক গিলছেন। মানে কি এই এই যে আমরা এখন একটা প্রতিবেদন তৈরি করছি, একটা সাবলীল ভাবে বলে যাচ্ছি, তো এখন বারবার যদি আমাকে জল খেতে হয়, গলা শুকিয়ে যায়, তখন আপনারা বলবেন যে কি ভাই হয়েছেটা কি, কিছু একটা প্রবলেম তো আছে। তো প্রবলেমটা কি? Mamata Banerjee র গলাটা কেন শুকিয়ে যাচ্ছে, Mamata Banerjee তোতলাচ্ছেন কেন? এইটা হচ্ছে আসল প্রতিবেদনের প্রতিপাদ্য, এটাই হচ্ছে আলোচনার মূল বিষয়। আপনারা জানেন আপনারা জানেন যে আরএসএস এর সরসংঘ চালক, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক মোহন ভাগবত, তিনি পশ্চিমবঙ্গে পা দিয়েছেন। এই যে আমরা যখন প্রতিবেদনটা তৈরি করছি, উত্তরবঙ্গের শিলিগুড়িতে মোহন ভাগবতজির নেতৃত্বে একটা যুব সম্মেলন হচ্ছে। একটা চারিদিকে হর হর মহাদেব, জয় শ্রীরাম ধ্বনিতে গুঞ্জরিত হচ্ছে গোটা বাংলা, তাকে স্বাগত জানাচ্ছে। অবস্থা খুব একটা ভালো না Mamata Banerjee র জন্য। সরসংঘ চালক মোহন ভাগবত তিনি বেশ কয়েকদিন থাকবেন এ রাজ্যে, কলকাতাতেও আসবেন একুশ তারিখে এই সায়েন্স সিটি অডিটোরিয়ামে তিনি ইন্টারাকশন করবেন। আমাদেরও ডাকা হয়েছে, আমরা যাব, আমরা যাব। তার আগের দিন মানে কুড়ি তারিখে বিশে ডিসেম্বর শনিবার রাজ্যে আসছেন এই বিশ্বের অন্যতম শক্তিশালী প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রনেতা, স্টেটসম্যান, অত্যন্ত জনপ্রিয়, আমাদের অত্যন্ত প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। নরেন্দ্র দামোদর দাস মোদী এমন একটা সময় রাজ্যে পা রাখছেন, বিহারে একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে এনডিএর, তারপরে এসআইআর এ প্রায় পঞ্চাশ লক্ষের বেশি, ষাট লাখের কাছাকাছি নাম বাদ হয়ে গেছে, নাম বাদ হয়ে গেছে, মৃত ভোটার, ভুয়ো ভোটার, স্থানান্তরিত ভোটার, ভুতুড়ে ভোটার, এসব বাদ হয়ে গেছে, double entry, triple entry voter বাদ হয়ে গেছে এবং আরো বেশ কিছু বাদ যাবে। এই আবহে প্রধানমন্ত্রী আসছেন, আর বাংলাদেশের সঙ্গে টেনশন আবার নতুন করে শুরু হয়েছে। বাংলাদেশে কমিউনাল যে শক্তি, মৌলবাদী শক্তি, তারা হঠাৎ করে যে ভারত বিদ্বেষ তাদের বেড়ে গিয়েছে। ভারতের যে হাই কমিশনের অফিস ঢাকায়, সেখানে গিয়ে তারা হামলা করছে, সেখানে গিয়ে তারা প্রতিবাদ করছে। তারা বলছে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে, মামা বাড়ির আবদার, শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে, বাংলাদেশের সঙ্গে ভারতের সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে। করো ভাই, করো করো করো, তোমরা না খেতে পেয়ে মরো। নুনের কিলো একশো টাকা, দেড়শো কিলো দেড়শো টাকা, চিনির কিলো পাঁচশো টাকা, হ্যাঁ, যা মানে সবজি, সাইকেল, যা কিছু যা কিছু পণ্য ভারত থেকে যায় সেগুলোর দাম হয়ে যাবে দশ গুণ, কুড়ি গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ। তাই খাওয়াবে বাংলাদেশকে। যদি পারে তারা ভারতের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করুক, পাকিস্তানের সঙ্গে যেভাবে আমাদের সমস্ত সম্পর্ক এই মুহূর্তে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন হয়ে আছে, এই মুহূর্তে ভারতের আকাশ পাকিস্তান ব্যবহার করতে পারছে না, সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত হয়ে আছে। তো হোক না, আমরাও ভিসা দিচ্ছি না কাউকে, কাউকে ঢুকতে দিচ্ছি না পাকিস্তানের। এবং একইভাবে বাংলাদেশের যে সমস্ত ভিসা কেন্দ্রগুলো রয়েছে, কয়েকটা কেন্দ্রে কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে যে বন্ধ, ভারতে আসার জন্য ভিসা দেওয়া আপাতত বন্ধ রাখো। এখনো সরকারিভাবে সমস্ত কেন্দ্র বন্ধ করা হয়নি, কিন্তু সেই দিকে এগোচ্ছে। ওই যত বাহানা দিয়ে যত বিভিন্ন রকম আসতেই হয় চিকিৎসার জন্য বা আত্মীয়দের সঙ্গে দেখা করার জন্য, বেড়ানোর জন্য, ব্যবসায়িক কারণে বাংলাদেশ থেকে আসতে হয়, ভারত থেকে বাংলাদেশে যেতে হয়। তো বাংলাদেশের এই কমিউনাল শক্তি যদি অস্থায়ী সরকার ইউনূস সরকার তার কাছে মাথা নোয়ায়, আমাদের ক্যাচ করা হবে, বাংলাদেশের কিন্তু ভারী বিপদ হবে, কোনো সন্দেহ নেই। তো সেই বাংলাদেশের এই অস্থিরতা বেড়ে যাওয়ার আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একটা জায়গায় সভা করছেন নদিয়ার তাহেরপুরে। তাহেরপুর এমন একটা জায়গা যেখান থেকে বাংলাদেশ সীমান্ত খুব কাছে। নদিয়া জেলাটাই এমনিতে বাংলাদেশ সীমান্তে, আর তাহেরপুর হচ্ছে সেখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ তারা শরণার্থী। শরণার্থী শরণার্থী কারা? যারা অমুসলিম, মানে হিন্দু হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, জৈন হতে পারেন, পার্সি হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, যারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব বেশিরভাগ মানুষ পেয়ে গিয়েছেন এবং অল্প কিছু মানুষ বাকি আছেন যারা নাগরিকত্বের জন্য আবেদন করেছেন, যারা এদেশের নাগরিক হয়ে যাবেন তারা সংখ্যাগরিষ্ঠ, মতুয়ারা সংখ্যাগরিষ্ঠ এই জায়গাতে। এবং নদিয়া জেলাটা ভুলে যাবেন না, নদিয়া জেলা হচ্ছে মহাপ্রভু শ্রীচৈতন্যের পবিত্র ভূমি, মহাপ্রভু শ্রীচৈতন্যের পবিত্র ভূমি। সেখানে পা রাখলে শ্রদ্ধায় মাথা নিচু হয়ে আসে। সেখানে কোনো না কোনো সময়, যে কোনো সময় আপনি যান না কেন, হরিধ্বনিতে মুখরিত আওয়াজ, শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘণ্টাধ্বনি আপনি শুনতে পাবেন।
এই হরিধ্বনির মধ্যে, এই আবহে, এসআইআর এর আবহে, শরণার্থীদের দাবির আবহে এবং Mamata Banerjee র জোকারের মতো বিভিন্ন রকমের ঘোষণার আবহে নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি পা রাখছেন পশ্চিমবঙ্গে, নদিয়ায়। তাঁত শিল্পীরা উজ্জীবিত এবং বলার অপেক্ষাই রাখে না নরেন্দ্র দামোদর দাস মোদী। Narendra Modi তিনি বেশ কিছু নতুন ঘোষণা করবেন এবং পশ্চিমবঙ্গ সরকারের এবং শাসক দল তৃণমূলের যে সীমাহীন ধাপ্পাবাজি, চুরি, দুর্নীতি, সেগুলো নিয়ে তিনি বলবেন। তার আগে Mamata Banerjee যেটা চেষ্টা করলেন যে কিছুটা কাউন্টার করার, কিছুটা বাঁচানোর, তিনি বললেন তিনি দু কোটি চাকরি দিয়েছেন। ভাবতে পারেন, দু কোটি নাকি Mamata Banerjee চাকরি দিয়েছেন। কত চাকরি খেয়েছেন সেই হিসেবটা আমরা বলতে পারবো। চাকরিকে পেয়েছেন, তার কাছে চাকরি পাওয়া মানে কি? ঘুগনি বিক্রি করো, চা বিক্রি করো, চপ বিক্রি করো, এগুলোই হচ্ছে চাকরি, এগুলোই হচ্ছে কর্মসংস্থান। তার আমলে টাটা চলে গেছে, একের পর এক হাজার হাজার কারখানা পশ্চিমবঙ্গ ছেড়ে শাটার ডাউন করে গুজরাটে গেছে, উত্তরপ্রদেশে গেছে, বিহারে গেছে, উড়িষ্যায় গেছে, বিভিন্ন রাজ্যে চলে গেছে। হাজার হাজার কারখানা, হাজার হাজার, পুরো ঝাঁপ বন্ধ করে চলে গেছে। আর Mamata Banerjee বলছেন, আমি একটু শুনছিলাম তার এই গলা শুকিয়ে যাওয়া, তার নার্ভাসনেসের মধ্যে আমি মজা পাচ্ছিলাম। তার পেটোয়া কিছু সাংবাদিক চোরপোটার তারা ছিল, সিনেমার লোকজন ছিল, তৃণমূলের লোকজন ছিল, আর কারা ছিল? না না না, ভুল বুঝবেন না, আদানি আম্বানি তারা কেউ ছিল না, কোনো আন্তর্জাতিক স্তরের কোনো শিল্পপতি ছিলেন না। তার চারদিকে যাদেরকে দেখা যায়, মানে দীঘায় গেলেও যাদের দেখা যায়, Mamata Banerjee র বাড়িতে কালী পুজো হলেও যাদের দেখা যায়, Mamata Banerjee চা পান করার সময় যাদেরকে দেখা যায়, সেই লোকগুলোই আজকে Mamata Banerjee কে ঘিরেছিলেন। আর ছোট জায়গা, ছোট অডিটোরিয়াম, সাজানো গোছানো, এটা তো সেই নিউ টাউনের বিশ্ববঙ্গ যেটা সেন্টার হয়েছে সেটা নয়, বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার নয়, এটা ধনধান্য স্টেডিয়াম, ধনধান্য অডিটোরিয়াম, এটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামও নয়, অনেক ছোট, অনেক ছোট, ধনধান্য অডিটোরিয়াম অনেক ছোট। সেখানে সাংবাদিকরা ছিলেন, চিত্র সাংবাদিকরা ছিলেন, সিনেমার লোক ছিলেন, ফলে একটু গমগম করছিল আর কি জায়গাটা। আর Mamata Banerjee র এই ধরনের অনুষ্ঠানে খাওয়া দাওয়া কিন্তু ভালো থাকে, সরকারি খরচে ভাই, আমার আপনার ট্যাক্সের টাকায়, আমার আপনার ট্যাক্সের টাকায় খাওয়ানো হয় খালি। আর Mamata Banerjee বিরাট বিরাট ঘোষণা করেন, তিনি বললেন এখনো আমার ছ মাস সময় আছে। যে সাড়ে চোদ্দ বছরে পারে না, সে আর ছ মাসে কি করবে বলুন তো? কথায় বলে না, যার আশিতেও হয় না তার আটেও হয় না, যার আটে হয় তার আশিতেও হয়, এরকম একটা কথা আছে। মানে যে পারবে সে প্রথম ছ মাসেই করে দেখিয়ে দেবে, প্রথম ছ বছরেই করে দেখিয়ে দেবে।
সাড়ে চোদ্দ বছর ধরে শুধু দুর্নীতি হয়েছে, চাকরি খেয়েছে, বালি কয়লা, মানে বন জঙ্গল, এসএসসি কেলেঙ্কারি, পিএসসি কেলেঙ্কারি, সুপার স্পেশালিটি হাসপাতাল বলে অখাদ্য সমস্ত স্বাস্থ্য পরিষেবা, নতুন নতুন বিশ্ববিদ্যালয়ের নামে স্কুলে ক্লাস হয়, জানেন তো, স্কুলে ক্লাস হয়। বিশ্ববিদ্যালয় নাম দিয়ে বিশ্ববিদ্যালয়ের কোনো বিল্ডিং নেই, বিশ্ববিদ্যালয়ের কোনো ফ্যাকাল্টি নেই, বিশ্ববিদ্যালয়ের কোনো স্টাফ নেই, কোনো স্থায়ী কর্মচারী নেই, শিক্ষক নেই, ছাত্র নেই, খাতায় কলমে বিশ্ববিদ্যালয়, অমুক বিশ্ববিদ্যালয় তমুক বিশ্ববিদ্যালয়, মানে যা তা যা তা, শিক্ষা স্বাস্থ্য সমস্ত জায়গাটাকে, খাদ্য পানীয় জল বাসস্থান সব জায়গাটাকে সাড়ে চোদ্দ বছর ধরে। তারপরে বলছেন এখনো আমার হাতে ছ মাস সময় রয়েছে, এখনই আপনারা বলবেন না পনেরো বছর হয়ে গিয়েছে, পনেরো বছর এখনো হয়নি। আরে মশাই, আপনি সাড়ে চোদ্দ বছরে পারেননি, আর ছ মাসে কি করবেন? ছ মাস নেই, আপনি ফালতু কথা বলছেন, মিথ্যে কথা বলছেন। ছ মাস নেই, ফেব্রুয়ারিতেই ভোট ঘোষণা হবে, ফেব্রুয়ারিতেই ভোট ঘোষণা হয়ে যাবে। এবং এই বারবার হোঁচট কেন খাচ্ছেন আপনি? আর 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 মানে আপনারা কেউ দেখেছেন কিনা জানি না, বলতে বলতে না নাক টানছেন, নাক টানছেন, এটা হচ্ছে টেনশন হলে মানুষ করেন। একটা শব্দ বলছেন, একটা বাক্য বলছেন, বারবার নাক টানছেন, বারবার হোঁচট খাচ্ছেন। এই Mamata Banerjee কে অচেনা লাগছে। এই Mamata Banerjee কে যারা মনোবিদ, আমার দু একজন পরিচিত আছেন, তারা বলছেন যে কোনো একটা বিষণ্ণতা, কোনো একটা আতঙ্ক তাকে গ্রাস করেছে। এখন কি আতঙ্ক? খুব একটা, অনেকে তো বলছেন জানুয়ারিতে বিরাট বড় একটা ঘটনা ঘটতে চলেছে। এখন কি ঘটনা ঘটবে সেটা ঘটার আগে তো বলা মুশকিল, না আচালে বিশ্বাস নেই। আমরা অনেক আশা করেছি যে হয়তো বড় উইকেট পড়বে, বড় কিছু কাতলা তোলা হবে, যতদিন না তোলা হয় আর এইসব ইডি সিবিআইয়ের উপর আস্থা নেই। সাধারণ মানুষ তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, অতএব কাতলা তুলুক না তুলুক এই সরকারের মেয়াদ আর দু তিন মাস। ফলে এই Mamata Banerjee র যে কথাগুলো সেগুলো যে একদম ফালতু কথা, সবচেয়ে বড় ইনফরমেশন দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানিয়েছেন দু হাজার এগারো বারো অর্থবর্ষে, মানে Mamata Banerjee তৃণমূল কংগ্রেস যে বছর ক্ষমতায় এলো, মনে আছে তো, দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছিল, সেই বছর রাজ্যে ঋণ ছিল দু লক্ষ সাত হাজার, টু পয়েন্ট জিরো সেভেন লক্ষ কোটি টাকা, দু লাখই ধরুন, দু লাখ কোটি টাকা, দু লাখ কোটি টাকা। এখন ঋণের পরিমাণ কত? এখন ঋণের পরিমাণ হচ্ছে seven point seven one lakh কোটি টাকা, ঠিক আছে, পয়েন্ট সেভেন ওয়ান বাদ দিন, সাত লক্ষ কোটি টাকা, পাঁচ লক্ষ কোটি টাকা বেড়ে গেছে চোদ্দ বছরে, তিনশো পাঁচ শতাংশ, three hundred and five percent বেড়ে গেছে ঋণের পরিমাণ। কেন বাড়বে না? কথায় কথায় মেলা খেলা, এটা দিই ওটা দিই, একটা কাজে লাগে বলুন তো? আপনার বাড়ির ছেলেটা বা মেয়েটা যে ব্যাগটা পায় বা যে জুতোটা পায় পরতে পারে? আমার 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 মেয়ে সরকারি স্কুলে পড়ে, ওই যে জুতোটা আমি এত কেন দায়িত্ব নিয়ে বলতে পারছি, আমার মেয়ে কোনোদিনও সেই জুতো পরতে পারেনি, কোনোদিনও পরতে পারেনি, ক্লাস তো হয়ই না।
যখন তখন ছুটি, বৃষ্টি পড়লে ছুটি, রোদ উঠলে ছুটি, যা হবে উমুকের জন্মদিন তমুকের মৃত্যুদিন, ছুটির পর ছুটি। শিক্ষাটাকে বারোটা বাজিয়ে দিয়েছে। একদিকে সীমাহীন দুর্নীতি, অন্যদিকে আমাদের ছেলে মেয়েদেরকে একদম শেষ করে দিচ্ছে। তো মাথা পিছু ঋণ আগে ছিল, মানে সিপিএম এর আমলে, বামফ্রন্টের আমলে, তখন কোনো বাচ্চা যদি জন্মাতো তাদের মাথার উপরে বোঝা চাপতো বাইশ হাজার পাঁচশো সত্তর টাকা। মানে একটা শিশু মাতৃগর্ভে আছে, প্রথম পৃথিবীর আলো বাতাসের অধিকার পাচ্ছে, তার উপরে ঋণ চাপ ছিল বাইশ হাজার পাঁচশো সত্তর টাকা। বাইশ হাজার টাকা ঋণ নিয়ে একটা বাচ্চা জন্মাতো। আর এখন এই তৃণমূলের আমলে আপনারা যাদের ভোট দিয়ে ক্ষমতায় এনেছেন, আমরা যাদের ভোট দিয়ে ক্ষমতায় রেখেছি, এই তৃণমূলের আমলে, এই দুরাত্মাদের আমলে, এই ছলেদের আমলে, এই কটু রাজনীতিকদের আমলে কোন শিশু জন্মালে ছিয়াত্তর হাজার সাতশো ছেষট্টি টাকা। আপনাদের বাড়িতে কোনো সদ্যজাত শিশুর যখন জন্ম হচ্ছে তার মাথায় এই ছিয়াত্তর হাজার টাকা, সাতশো ছেষট্টি বাদ দিলাম, ছিয়াত্তর হাজার টাকা ঋণ নিয়ে সে জন্মাচ্ছে। চারজনের পরিবার, মানে একটা পরিবার চারজনের বেশি থাকে, বাবা মা আত্মীয় স্বজন ধরলে আরো বেশি হয়, আমি চারজনই ধরলাম। চারজনের একটা পরিবারে তার যে ঋণ হচ্ছে বার্ষিক ঋণ তিন লক্ষ আট হাজার টাকা। তিন লাখ টাকা ঋণ প্রত্যেক পরিবারের মাথার উপরে চাপছে। কেন চাপছে? সরকার লোন নিচ্ছে, লোন নিচ্ছে, হাজার হাজার কোটি টাকা দাও, একে ওইটা দেবো, তাকে সেইটা দেবো, উমুকের ভান্ডার দেবো, তুমুকে মাথায় সাবান দেবো, তুমুকের শ্যাম্পু দেবো, এইসব করতে করতে দেউলিয়া জায়গায় চলে গেছে। দেউলিয়া, দেউলিয়া, ভাঁড়ারে হরিবল হয়ে গেছে, হরিবল। এই সরকারটা যদি থাকে না, এই তিন লক্ষ কোটি টাকা আমাদের প্রত্যেকের পরিবারের উপরে যে ঋণের পরিমাণ, এটা কত লাখ টাকায় যাবে তার ঠিক নেই, কত লক্ষ টাকায় যাবে ঠিক নেই। আর মহাপুরুষদের নামে তো বিরাট তার তো ঠিকা নেওয়া আছে, সমস্ত মহাপুরুষ সব তৃণমূল, এটা দাবি করেন Mamata Banerjee, আমাদের পিসি বল্লভভাই পাটেল বলছেন পাটেল। কে বলে আপনাকে এইসব এত অশিক্ষিত অপদার্থ, কে বলে আপনাকে এইসব নাম বলতে? বলছেন বল্লভভাই পাটেল। আর অন্যান্য উচ্চারণ তো ছেড়েই দিলাম। বিরাট বাঙালি দাবি করেন, বিরাট পণ্ডিত শিক্ষিত দাবি করেন, আবার বলেন আমি বাংলা মিডিয়ামে পড়েছি। আরে বাংলা মিডিয়ামে আমরাও পড়েছি, আমাদের বাচ্চারাও পড়ছে, তা বলে ভুলটা আপনি শেখাবেন? কে দায়িত্ব দিয়েছে আপনাকে? শ্রীকৃষ্ণ কি বলেছিলেন বলে নিজের কথা বলে গেলেন।
একটু থামুন না মাননীয় মুখ্যমন্ত্রী, সততার প্রতীক মুখ্যমন্ত্রী, আপনি থামুন না। শ্রীকৃষ্ণ টিকৃষ্ণ নিয়ে কেন বলছেন? আপনি যেসব নিয়ে বললে আপনাকে মানায় সেই সব বলুন। চপ, মুড়ি, সিঙ্গাড়া, ঘুগনি এগুলো পর্যন্ত আপনার ঠিক আছে, আর শ্রীকৃষ্ণ টিকৃষ্ণ আপনি উচ্চারণও করতে পারেন না। শ্রীকৃষ্ণ বলেছেন বলে নিজের কথাগুলো উনি বলে গেলেন ধনধান্য অডিটোরিয়ামে। আমরা নিন্দা জানানোর আমাদের ভাষা নেই। সেই মুখ্যমন্ত্রী, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বলে আপনি ভুল ভাল মিথ্যা কথা, নিজের জালিয়াতি কথা এগুলো বলে যাবেন, দয়া করে বন্ধ করুন। বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো। আর এই মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী, অশিক্ষিত মুখ্যমন্ত্রী ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যে আজে বাজে কথা বলে গেলেন সেটা আমরা ইচ্ছাকৃত শোনালাম না, এই পাপ আমাদেরও গায়ে লাগবে। আপনারা কিভাবে দেখছেন? ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন তারা Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কুড়ি তারিখে শনিবারে নদিয়ার তাহেরপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন। মোহন ভাগবত তিনি পশ্চিমবঙ্গে আছেন। এই কারণেই কি Mamata Banerjee র এই পালপিটেশন, এই আতঙ্ক, এই গলা শুকিয়ে যাওয়া, নাকি অন্য কোনো কারণ রয়েছে? কি মনে করছেন আপনারা? জানাবেন, অবশ্যই জানাবেন। আর আপনাদের অনুরোধে আমরা কিউআর কোড দেওয়া শুরু করেছি। যদি আপনারা মনে করেন আপনাদের মোবাইল থেকে সরাসরি ইউপিআই তে স্ক্যান করে আর্থিকভাবে Nabanna নিমন্ত্রণের পাশে থাকতে পারেন। আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।